হ্যালো দাদা দিদিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে চলে এসেছি imamnagar High school, সেখানে খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর খেলা হবে, তোমরা ভিডিওর সঙ্গে থাকো, অনেক এনজয় হবে। হ্যাঁ, অনেক মজাদার খেলা হবে, তো দেখতেই থাকো।
প্রথম নাজমুন নেশা, দ্বিতীয় মিনা খাতুন।
তো এখানে আমরা দাঁড়িয়ে দেখতে পাচ্ছ সেলফি তুলে নিলাম, আসমান ভাই পোস্ট দিচ্ছে কত সুন্দরভাবে। তো আমার ছোট ভাইকে নিয়ে ক্যামেরা নিয়ে পাঠিয়ে দিলাম স্কুলের ছাদের উপরে। তো আমার ছোট ভাইটা ভিডিও করলো আমার জন্য। হ্যাঁ, তো বললো কি দাও আমার ক্যামেরা, ভিডিও করছি। তো এখানে এখন খেলা হবে, তো এখানে খেলা শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। দেখতে পাচ্ছ খেলা শুরু হয়ে গেছে অলরেডি।
অনেকক্ষণ ধরে চলছে স্ট্যান্ডিং
তো প্রায় অনেকজন বাদ হয়ে গেছে দেখতে পাচ্ছ, আর পাঁচজন মতো আছে দেখতে পাচ্ছ। খেলাটা অলরেডি অনেকক্ষণ ধরে হচ্ছে, প্রায় কুড়ি মিনিট হয়ে গেছে।
হয়েছিল, সে লাফিয়েছিল ষোলো মিনিট তেত্রিশ সেকেন্ড, সেই রেকর্ডটা ব্রেক করলো দুজন।
তো খেলাটা অলরেডি শেষ হয়ে গেল। তো এখন এরপরে খেলা হবে হাড়ি ভাঙা। হ্যাঁ, হাড়ি ভাঙা অনেক সুন্দরভাবে খেলা হবে। তো হাড়ি ভাঙা খেলা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর সবাই দর্শক চিল্লাচ্ছে, দেখতে পাচ্ছ দর্শককে দেখো একবার।
এমএলএ সাহেব, এবং সেটা প্রেসিডেন্ট এবং হেডমাস্টার মশাই বলবেন, আমি শুধু আপনাকে ইঙ্গিত দিয়ে সাবধান করে দিলাম। ধন্যবাদ সকলকে। জুনিয়র বয়েজ শটপুট প্রথম সোহন শেখ, দ্বিতীয়
এটা হচ্ছে প্রাক্তন এমএলএ মইনুল হক।
সুনাগরিকের পরিচয় দিয়ে আমরা দেশকে এগিয়ে নিয়ে যাবো, সমাজকে এগিয়ে নিয়ে যাবো। মানুষ যেটা বললেন সেটা আজ তো কাল না, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এখানে মনিরুল ইসলাম এমএলএ দেখতে পাচ্ছ হাড়ি ভাঙার জন্য যাচ্ছে, চোখ বেঁধে খেলছে অনেক সুন্দরভাবে।
মাননীয় মইনুল হক মহাশয়, আমি অনেক বেশি খুশি হব। তাই এটাকে যখন এমএলএ বলল, লেগে থেকে ফেলে রাখবেন না, পারলে সামনের মাসে এই সমস্যাটাকে মিটিয়ে দিন।
তো আমি বল চালাতে নাম দিয়ে দিয়েছি, অনেকজন নাম দিয়েছে, তো আমিও দিয়ে দিয়েছি ফার্স্টে। তো আমি বল চালাচ্ছি, দেখতে পাচ্ছ ফার্স্টে নাম দিয়েছি, ওই জন্য ফার্স্টে বল চালাতে হচ্ছে। দেখা যাক কত দূর চালাতে পারছি। হ্যাঁ, তো সেরকম তো জানি না চালাতে, তো মোটামুটি হয়তো পারবো। তো দেখো চালিয়ে দিলাম অলরেডি, তো মোটামুটি পেরে নিয়েছি already।
Event sub junior girls mat race, event sub junior girls mat race প্রথম আমিন এবং তৃতীয় রায়েদ বিন মোহাম্মদ, দ্বিতীয় মোহাম্মদ ফরহাদ আহমেদ।
তো আমি আবারও চালালাম, তো প্রথমবার চেয়ে একটু বেশি পারলাম, ভাবলাম একটু জোরসে চালাবো তো বেশি পারবো, তো হলো না। তো এবার খেলা হতে চলেছে রোমান্টিক খেলা, হ্যাঁ অনেক সুন্দর খেলা, মিউজিক্যাল চেয়ার। তো এটা প্রাক্তন ছাত্রীদের খেলা হবে।
কালকে তোর মোবাইল দিয়ে গেল।
তো সারফরাজ ভাই, আসমাল ভাই কোন দিকে তাকিয়ে আছে একটু কমেন্ট করে জানাবে সবাই।
ছবি কি আর লিবি বে? আমারটা খারাপ হ্যাঁ, তোরটা ভালো।
তো খেলা অনেক রোমান্টিক হয়ে গেছে, অনেক দর্শক চিল্লাচ্ছে, হাসি মজাক করছে, অনেক সুন্দর খেলা তো ওই জন্য চিল্লাচ্ছে। তো খেলাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। তো ভিডিওটা আমি এখান থেকেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন থাকতে হলে পেজটাকে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখতে হলে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ব্লগে।